তো ভেক্টর রাশির ক্ষেত্রে আমরা জানি যে সকল রাশিকে সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য মান ও দিক উভয়েরই প্রয়োজন হয় তাদেরকে ভেক্টর রাশি বলে। যদি আমরা চিত্রে বোঝানোর চেষ্টা করি, আমরা এই জায়গায় একটি পয়েন্ট কল্পনা করলাম এ, এইখানে থাকা একজন ব্যক্তিকে কল্পনা করলাম, এইখানে আর একটি পয়েন্ট নিলাম বি, এইখানে এই লোকটির উদ্দেশ্য হলো বি বিন্দুতে পৌঁছানো। সে কোনো দিকে দিক পরিবর্তন না করে সরাসরি এ থেকে বিতে গিয়ে নতুন অবস্থা প্রাপ্ত হলো বি বিন্দুতে। এখন সে যে এখান থেকে এখানে চলে গেল, এই এইখানে সে একটা মোট পথ অতিক্রম করেছে, এই পথটাকে আমরা বলবো সরণ, কারণ সে নির্দিষ্ট একটা দিকে চলে গেছে। সে কিন্তু এ থেকে কোথায় চলে গেছে? বিতে চলে গেছে। এই যে নির্দিষ্ট দিকে অতিক্রান্ত দূরত্বটাকে আমরা কি বলি? সরণ। আর এই সরণটার মান আমরা ধরলাম পাঁচ মিটার। এখন সে একটি নির্দিষ্ট দিকেও গিয়েছে এবং নির্দিষ্ট পরিমাণ পথ সে অতিক্রম করেছে, সুতরাং এই সরণটাকে আমরা বলবো ভেক্টর রাশি। আবার আমরা যদি এরকম বলি যে এইটা একটা পৃথিবী, এইটা পৃথিবীর কেন্দ্র, এই পৃথিবীর কেন্দ্রে এইখানে আমি একটি বস্তুর কথা চিন্তা করলাম পৃথিবী পৃষ্ঠের উপর, এই বস্তুটার ভর হলো এম কেজি। তো এইটা যদি পৃথিবীর কেন্দ্র হয় তাহলে ডেফিনেটলি এই বস্তুটাকে পৃথিবী তার কেন্দ্রের দিকে একটা বলে আকর্ষণ করে, যেটাকে আমরা কি বলি? ওই বস্তুটার ওজন বলি। তো ওজন যদি আমি এই বস্তুটা নির্ণয় করতে চাই তাহলে অভিকর্ষ ত্বরণ জি কিন্তু এখানে নিচের দিকে ক্রিয়াশীল। এই যে জি নিচের দিকে ক্রিয়াশীল, দিক নির্দেশ করতেছে, সুতরাং ওজন সমান আমরা জানি এমজি, এই ওজনটা হবে আমাদের ভেক্টর রাশি। অবশ্যই ওজনটা আমাদের হবে ভেক্টর রাশি। অনুরূপভাবে আমি যদি এইখানে এরকম করে লিখি যে পাঁচ নিউটন বল, তাহলে ডেফিনেটলি এই বলটাও কিন্তু একটি ভেক্টর রাশি। বন্ধুরা, এখন আমরা ভেক্টর রাশির প্রকাশ দেখব। ভেক্টর রাশির প্রকাশ কিভাবে করতে হয় সেটা আমরা এখন দেখব। দুইটি পদ্ধতিতে ভেক্টর রাশিকে প্রকাশ করা যায়। একটি হচ্ছে জ্যামিতিক উপায়ে আর অপরটি হচ্ছে অক্ষর প্রতীকের সাহায্যে, অক্ষর প্রতীক দ্বারা। এই দুটা পদ্ধতিতে ভেক্টরকে উপস্থাপন করা যায়। প্রথমে আমরা যে আলোচনাটা শেখার চেষ্টা করতেছি সেটা হচ্ছে জ্যামিতিক উপায়। প্রথম যে আলোচনাটা আমরা দেখব সেটি হচ্ছে জ্যামিতিক উপায়। আমরা এরকম একটি সরল রেখা কল্পনা করলাম। এই সরল রেখায় আমি একটি ভেক্টরকে উপস্থাপন করলাম, এ ভেক্টর। এই ভেক্টরটা দেখুন, এই যে একটি সরল রেখা, আমি একটি মান এখানে প্রকাশ করেছি, এখান থেকে এ পর্যন্ত এর দূরত্বটা হচ্ছে একটা নির্দিষ্ট পরিমাণ, আর দিকটা হলো এখান থেকে এই দিক বরাবর। এই যে এইভাবে যদি আমরা সরল রেখায় ভেক্টরকে উপস্থাপন করি তাহলে সেটাকে বলা হবে জ্যামিতিক উপায়। এই জ্যামিতিক উপায়ে ভেক্টর প্রকাশ করতে চাইলে অ্যারো চিহ্নটা আমি শেষেও দিতে পারি, অথবা আমি একটি ভেক্টরের মাঝখানেও অ্যারো চিহ্ন দিয়ে ভেক্টরটাকে উপস্থাপন করতে পারি। এই যে সরল রেখার উপরে ভেক্টর উপস্থাপন, এটা হচ্ছে জ্যামিতিক উপায়। দ্বিতীয়টি হলো অক্ষর প্রতীকের সাহায্যে, অক্ষর প্রতীক দ্বারা। অক্ষর প্রতীক দ্বারা কেমন? অক্ষর প্রতীক দ্বারা আমরা চারটি উপায়ে উপস্থাপন করতে পারি। প্রথম উপায়টি হলো যে আমরা যে অক্ষর দ্বারা ভেক্টরটিকে প্রকাশ করব সেই অক্ষরের উপর অ্যারো চিহ্ন দিয়ে প্রকাশ করতে হবে। অর্থাৎ অক্ষর প্রতীকের উপর তীর চিহ্ন দ্বারা, যেমন এ একটি ভেক্টর, এই ভেক্টরের উপর আমরা এইভাবে যদি অ্যারো চিহ্ন দেই তাহলে ওইটাকে বলা হবে একটি ভেক্টর। দুই নাম্বার কন্ডিশনটা হলো যে অক্ষর প্রতীকের উপর রেখা চিহ্ন দ্বারা, রেখা চিহ্ন দ্বারাও কিন্তু আমরা ভেক্টরকে প্রকাশ করতে পারি। যেমন এইটা হলো আমাদের সেই অক্ষর প্রতীক, আর এইটা এই উপরে তার একটা বার চিহ্ন দিলাম, অর্থাৎ রেখা দিলাম, এটা কিন্তু ভেক্টর নির্দেশ করে। তিন নাম্বার পয়েন্টটা হলো অক্ষর প্রতীকের নিচে, আমরা অক্ষর প্রতীকের নিচে যদি রেখা চিহ্ন দেই তাহলেও কিন্তু সেটা আমাদের ভেক্টরকে নির্দেশ করে। তার মানে এই নিচে যদি আমি টান দিই এটাও কিন্তু ভেক্টর নির্দেশ করে। চার নাম্বারটা হচ্ছে মোটা অক্ষরে লিখতে হয়, মোটা অক্ষরে। কেমন? আমি এরকম করে টানলাম, এই যে এরকম মোটা মোটা করে দিলাম, এটাকে বলা হবে। কিন্তু এটা শুধু ছাপানোর জন্য ব্যবহার করা হয়। এই তিনটি আমরা লেখনির ক্ষেত্রে, আমরা লেখার ক্ষেত্রে এই তিনটির যে কোনো একটিকে পছন্দ করতেই পারি। এভাবে ভেক্টরকে জ্যামিতিক উপায় এবং অক্ষর প্রতীক দ্বারা উপস্থাপন করতে হয়। আমরা এখন যদি এই একটা ভেক্টরকে, যে কোনো একটি ভেক্টর আমি এখানে নিলাম, এ একটি পয়েন্ট আর বি আরেকটি পয়েন্ট। আমি যদি এই ভেক্টরটাকে বলি যে এ থেকে বি তে যাচ্ছে। তার মানে এই ভেক্টরটার কিন্তু মানও আছে, এখান থেকে এই পর্যন্ত যে সে গেল এর মানও আছে, দিকও আছে, সুতরাং অবশ্যই এটা একটা ভেক্টর রাশি। আমি যদি এই দুইটা বিন্দু দ্বারা এই ভেক্টরকে উপস্থাপন করতে চাই তাহলে স্টার্টিং পয়েন্ট যেটা সেটা আগে লিখতে হবে আর এন্ডিং পয়েন্ট যেটা সেটা পরে লিখতে হবে, দিয়ে এইভাবে অ্যারো চিহ্ন দিতে হবে। তো বন্ধুরা, এই ভেক্টরটা যদি এভাবে উপস্থাপনা করি তাহলে এই পয়েন্টটাকে আমরা কি বলতে পারি? Starting point, starting point. আর এইটা হলো আমাদের এন্ডিং পয়েন্ট, মানে শেষ বিন্দু। এখন যদি এটার আমরা আরেকটা নাম খুঁজি তাহলে এটাকে আমরা বলতে পারবো পাদবিন্দু, আর এইটাকে আমরা বলতে পারবো শীর্ষবিন্দু, যে কোনো একটা বললেই হবে। এইটাকে আমরা বলতে পারি টেইল, এইটাকে আমরা বলতে পারি হেড, এটাকে আমি পা বলতে পারি, এটাকে মাথা বলতে পারি, ইত্যাদি। তো একটি ভেক্টরকে কিভাবে উপস্থাপন করতে হয়, কিভাবে প্রকাশ করতে হয়, প্রথমে আমরা সেই বিষয়টা সম্পর্কে ক্লিয়ার একটা ধারণা নেওয়ার চেষ্টা করেছি। ইনশাআল্লাহ আশা করি আপনাদের অনেক উপকার হয়েছে। বন্ধুরা এরকম নিত্য বন্ধুরা এরকম তথ্যবহুল ভিডিও বন্ধুরা এরকম তথ্যমূলক বন্ধুরা এরকম তথ্যবহুল শিক্ষণীয় ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর হ্যাঁ, পেজটিকে ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, খোদা হাফেজ।